নমস্কার সকলকে, নমস্কার জানিয়ে আজকে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় একটা রেসিপি। অনুষ্ঠানের দিনগুলোতে অনেক রান্নার মধ্যে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন খুব কম সময়ের মধ্যে। এই রেসিপিটা বানাতে আপনাদের লাগবে পনির। আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতন পনির। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগছে দই এবং ফ্রেশ ক্রিম। এই রান্নাটা তো দেখিয়ে দিচ্ছি, এই রান্নাটা দেখানোর সাথে সাথে গল্পের মাধ্যমে আরও কিছু কথা শেয়ার করতে চাই। তো বর্ষা তো শুরুই হয়ে গেছে। বর্ষার মধ্যে বিভিন্ন ধরনের খাবার খেতে মানুষ পছন্দ করে। কেউ কেউ খিচুড়ি খেতে পছন্দ করেন, কেউ কেউ আবার অনেক ধরনের পকোড়া খেতে ভীষণ পছন্দ করেন। আমি কিন্তু পকোড়াগুলোই বেশি পছন্দ করি এই বর্ষামুখর দিনে। আপনাদের সাথে তো আমি রান্নাবান্না প্রায় শেয়ার করি, রান্নাবান্না যাতে ভালোভাবে করতে পারি সেই জন্য একটা ভালো আয়রন কড়াই কিনতে গেছিলাম। আয়রন কড়াই রান্না করে খেলে শরীরে আয়রনের কমতিও কিন্তু দূর হয়, কারণ দীর্ঘদিন ধরে আয়রন কড়াই রান্না করার পরে আয়রন কড়াইয়ের মধ্যে থেকে সামান্য সামান্য আয়রন খাবারের সাহায্যে খাবারের মধ্যে মিশে গিয়ে আমাদের শরীরেও যেতে থাকে। ঠিক যেই রকমভাবে ননস্টিক কড়াই খাওয়ার পরে ননস্টিকের এই কালো প্রলেপটা আমাদের শরীরে মিশে যায়, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। এবং আপনারা যদি ভালো জল খেতে চান, শুধুমাত্র ভালো জল খেলেই হয় না, জলের পাত্রটাও কিন্তু ভালো হওয়ার দরকার হয়। এই কথাগুলো অনেকেই জানেন, কিন্তু অনেকে কিন্তু ফলো করেন না। আমার পরিচিত কিছু লোকজন আছে যাদের আমি দেখেছি কোকোকোলার বড় বোতল, মানে এক লিটারের বোতলে দীর্ঘদিন যাবৎ জল খেতে থাকছে। সেই জন্য এই ভিডিওর মাধ্যমে সকলকে একটু জানাতে চাইছি যে শুধুমাত্র ভালো জল খেলেই হবে না, জলের পাত্রটাও ভালো হতে হবে। ঘরে সব সময়ের জন্য অক্সিজেন সরবরাহ করে এই ধরনের ইনডোর প্ল্যান্ট আপনারা লাগাতে পারেন। সেই জন্য আমিও ইনডোর প্ল্যান্ট আনার জন্য নার্সারিতে চলে গেলাম এবং কিছু প্ল্যান্ট এনেছি। নেক্সট ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন কি কি গাছ আমি এনেছি। আমি এমন কিছু গাছ এনেছি যেটা কম আলোতেও খুব ভালোভাবে সারভাইভ করে যাবে এবং কম জলেও খুব ভালোভাবে হৃষ্টপুষ্ট থাকবে। কিছুদিন ধরে আমিও খুব জাগ্রত হয়ে গেছি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটাকে একটু দূরে সরিয়ে রেখে সমস্ত ঘরের কোনায় কোনায় কিছু ইনডোর প্ল্যান্ট লাগানোর চেষ্টা করছি। সেগুলো সম্পর্কে আমি অন্য ভিডিওতে বলবো আমি কী গাছ লাগাচ্ছি এবং আপনাদের সাথে সমস্ত ডিটেলস শেয়ার করব। এই রেসিপিটা আমি এবং আমার দিদি বানিয়েছি। প্রথমেই একটা বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিতে হবে দেড় কাপ থেকে দু কাপ টক দই, একটা বড় টেবিল স্পুন জিরে নিয়ে নিতে হবে, একটা বড় টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিতে হবে, ধনে গুঁড়ো নিতে হবে, এর মধ্যে মিশিয়ে দিতে হবে ছোটো চামচের এক চামচ হলুদ, ছোটো চামচের এক চামচ নুন। এই দইয়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা লেবুর রস মিশিয়ে নিচ্ছি। একদম সব কিছু মাখা হয়ে যাওয়ার পরে হলুদটা, লেবুর রসটা একদম শেষে দিয়ে দিলাম এবং সাথে নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে দিতে হবে সামান্য একটু চিনি। স্বাদটা টক ঝাল মিষ্টি বজায় রাখবে এই চিনিটা দিলে, সেই জন্যই চিনিটা দিতে হবে। এর ঠিক পরেই এই মিশ্রণটার মধ্যে আমরা সমস্ত পনিরটাকে ভালোভাবে মিশিয়ে দেব। রেডি হয়ে গেল মিশ্রণটা। একটা বড় বাটির মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে নিলাম। পনিরের পরিমাণটা বেশি থাকলে দইয়ের পরিমাণটা বেশি দিতে হবে, আর পনিরের পরিমাণটা কম থাকলে এক কাপ দই হয়ে যাবে। সমস্ত পনিরগুলোকে খুব ভালোভাবে এই মশলাটার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। হঠাৎ করে একটা অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হওয়াতে আমি এবং আমার দিদি মিলে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। এই রেসিপিটা সম্পূর্ণভাবে নিরামিষই তৈরি করছি, আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন। কখন দেবেন আমি বলে দিচ্ছি। আমি একটা বড় ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে একইভাবে এই মিশ্রণের মধ্যে মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দশ বারোটা করে কাজু, দশ বারোটা করে কিশমিশ, একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একটু ভাপিয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে দই সমেত মশলা সমেত পনিরগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। পনির যাতে খুব ভালোভাবে নরম থাকে সেই জন্য প্রথমেই কিন্তু হালকা উষ্ণ গরম জলে পনিরগুলোকে আমি কেটে টুকরো করে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। সেই জন্য ভাজার পরে কিন্তু আর জলের মধ্যে রাখবেন না। মশলা মাখানো ক্যাপসিকামগুলোকেও তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলা বলতে অবশিষ্ট দইয়ের মিশ্রণের মধ্যেই কিন্তু ক্যাপসিকামটাকে মেখে রেখেছিলাম। এর পরের ধাপে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিতে হবে। সর্ষের তেলের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুসারে দেবেন। কাজু, কিশমিশ, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাটিটার মধ্যে অবশিষ্ট দই আর মশলার মিশ্রণের মধ্যে এক কাপ মতন জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে ফুটে গেলে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পেঁয়াজ দিয়ে করতে চান তাহলে ক্যাপসিকামটা ভাজার সময় একটা গোটা পেঁয়াজকে ডুমো করে কেটে হালকা করে ভেজে এই সময় দিয়ে দিতে পারেন। তো ক্যাপসিকামটা আর পনিরটাকে দিয়ে দেওয়ার পরে খুব কম আঁচে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে।
একদম গ্রেভিটা যাতে শুকিয়ে না যায় সেই জন্য আরও একটু জল দিয়ে দিলাম। লো টু মিডিয়াম আঁচে একটু ভালোভাবে ফুটে গেলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে paneer tikka masala gravy. একদম শেষে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতন ফ্রেশ ক্রিম। সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটা সার্ভিং বোলের মধ্যে সব কিছুকে নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। অনুষ্ঠানের জন্য আরও কিছু রান্নাবান্না তৈরি ছিল, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে লেবু স্যালাড, ডাল, পটলের দোরমা, paneer tikka masala gravy এবং রয়েছে বাঙালির প্রিয় শুক্তো, সর্ষে দিয়ে ইলিশ মাছের হালকা পাতলা ঝোল, আর হয়েছিল শেজওয়ান চিকেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।